বড় একটা ভোগান্তির কারণ হয়ে দাঁড়াইছে এখন বর্তমানে এই ব্রিজটা।
চারশো ফিফটি পাঁচশো ফিফটি মাল নেবার কথা, ছয়শো সাতশো ফিফটি মাল দেয়।
দিকে এই ব্রিজের একটা পাতি ভেঙে গেছে, তো এটা হওয়ার পরে যে দুর্ভোগের সৃষ্টি হয়েছে, অসংখ্য ট্রাক দাঁড়িয়ে আছে, মানুষের যাতায়াতের একটা বড় সমস্যা তৈরি হয়েছে। আর যেটা দেখা যাচ্ছে যে প্রতিনিয়তই প্রত্যেক দিন একটা না একটা ব্রিজের সমস্যা হচ্ছে, এটার জন্য সাধারণ মানুষের অনেক বড় একটা ভোগান্তি সৃষ্টি হচ্ছে। প্রত্যেক দিন ইফতারের সময় বা ইফতারের আগের টাইমগুলোতে বড় একটা ভোগান্তি সৃষ্টি হচ্ছে। এটা মানে কাজটা অনেক দিন থেকে এইভাবে আটকে আছে, যার জন্যে সাধারণ জনগণেরও একটা ভোগান্তির সৃষ্টি হচ্ছে। বা এই ট্রাকগুলো রয়েছে লাইনে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা দিন দেখা যাচ্ছে যে এইভাবে দাঁড়িয়ে থাকে। এটা এলাকাবাসীর জন্য অনেক বড় একটা ভোগান্তি। প্রত্যেকদিন আমাদের এই অঞ্চলের মানুষের বড় একটা ভোগান্তির কারণ হয়ে দাঁড়াইছে এখন বর্তমানে এই ব্রিজটা।
চারশো ফিফটি পাঁচশো ফিফটি মাল নেবার কথা, ছয়শো সাতশো ফিফটি মাল দেয়। এই কারণে মনে করেন ব্রিজটা ভেঙে যায়। কতদিন চেষ্টা করলাম আর কমানোর জন্য, তারা কিন্তু কমায় না। ব্রিজটার কাজটা আস্তে ধীরে করতেছে, ব্রিজের কাজটা হইতেছে না। কালকে রাত্রে গাড়ি নিয়ে মানুষের বসার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই, বাজার ঘাটের জায়গা নাই। কি কীভাবে সম্ভব এইভাবে থাকলে ঘরে?